হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আজকের রেসিপি হচ্ছে লাল শাক। পেঁয়াজ রসুন দিয়ে আজকে আমি লাল শাক তৈরি করব। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি শাকটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে নিলাম, দিয়ে রসুন ভেজে নিয়েছি, দিয়ে শাকটা দিয়ে দিয়েছি। শাকের উপরে নুন হলুদ দিয়ে দিয়েছি। দেখো নুন হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে শাকটা কেমন হেজে গেছে, দিয়ে একটু পাড়া হয়ে গেছে। তো চলো ভালো করে নেড়ে নিই। নাড়াচাড়া করতে করতে জল বেরোবে। ভালোভাবে নেড়ে নিই। একটু একটু জল বেরোতে লেগেছে। চলো দেখো বন্ধুরা, কেমন জল বেরোতে লেগেছে, দেখতে পাচ্ছ তো? তো চলো সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে দেবো। কেমন লেগেছে বলো আজকের রেসিপিটা, লাল শাকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো বাই।